তোমার আল্লাহর দোহাই লাগে, তুমি এই সংসার হালাই থুয়ে যাও না।
আর এটা কি আমার সংসার হইলো নাকি? তুই না থাকতি আমি আমার শাশুড়ি জামাইরে নিয়ে থাকতাম, তখন কইতাম যে এটা আমার সংসার।
আরে তোর যন্ত্রণাই তো আমার মাইয়া সংসার ছাড়ছে, সংসার করতে পারে নাই। তোর মতো মাইয়া থাকবো স্বামীর বাড়ি থেকে সংসার করব, আরে বাপের বাড়ি থেকে মাতাব্বরি করস।
তুই যাবি না? এই যে এই কাশি দেখছস, একটা কোপ দিয়ে তোর তোরে আমি দুই টুকরা করে হালাম।
এই কি শুরু করছেন? আমার মাইয়াটা বাড়িতে এসে পাড়া দিতে না দিতে রান্নাঘরে ঢুকায় দিতেছে।
আপনার মাইয়া আমার ছোট বোনের সাথে, আমার মার সাথে যে ব্যবহারগুলা করে, একটা মানুষ মানুষের সাথে তা করে না।
মারে, তুমি তো জানো আমি ভাত খাই নাই, তা আমার লেগে ভাত রাইখা দিবা না?
এমন ভাব করতেছে জীবনে ভাত দেই নাই।
তোর শাশুড়ি না সহ্য হইতাছে না যে আমরা এই বাড়িতে আইছি।
তুমি কি মনে করো আমি দেখি না? আমার চোখ নাই? আমি দোকানে বসে থাকি তাতে কি হয়েছে? আমি বাড়ির সমস্ত খোঁজ খবর জানি।
আমার অনেক খিদা লাগছে, এখন আপনি আমার কটা খাওন দেন।
তোমাকে সবার খাওন জুটলো, আমার ভাগ্যে খাওন জুটলো না।